মায়ের কাছে পুজো পাঠিয়েছিলেন?
হ্যাঁ, পাঠিয়েছিলাম এবং আমিও এসেছিলাম। এসে মায়ের কাছে পুজো দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
পুজো দেওয়ার পর 2 সপ্তাহ পরে একটা 45,000 টাকা পেয়েছি।
মানে 45,000 টাকা লটারিতে, লটারিতে 45,000 টাকা হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, বাহ। কোথায় বাড়ি আপনার?
তারপর আমার বাড়ি মায়াপুর নবদ্বীপ।
মায়াপুর থেকে আসছেন আজকেও?
হ্যাঁ। হ্যাঁ, আজকে নবদ্বীপ মায়াপুর থেকেই এসছে।
মায়াপুর নবদ্বীপ থেকে?
হ্যাঁ।
আচ্ছা, বাহ
যেখানে নিমাই পণ্ডিতের জন্মস্থান, আর
বাহ, আমার সৌভাগ্য।
যেখানে আমাদের আদিয়া এখন বাড়ি, সেখানে হচ্ছে নিমাই সন্ন্যাসী গ্রহণ করেছিল, সেখানে আমাদের বাড়ি।
হুম, আচ্ছা, বাহ। কি নাম আপনার?
আমার নাম অশোক মণ্ডল।
মায়ের কাছে পুজো দিয়ে কেমন লেগেছে বলুন?
ভালো লাগছে।
ভালো লেগেছে তো?
হুম।
আচ্ছা, আজকে একটা সমস্যা শুনলাম আপনার।
হ্যাঁ, সমস্যা তো আছে। আমার কথা হচ্ছে এই যার কাছে এ ছিল সে এর কাছে নেই, সেটাই মার কাছেও, বাবা ভোলানাথের কাছে, নারায়ণের কাছে, আমার কাছে এটাই কর্তব্য।
এই নারায়ণ শিলা আপনার কাছে এসছিল মানে আপনার স্ত্রীর স্বপ্নেতে।
হুম।
এখন আপনার স্ত্রী কোথায়?
এখন আরেকজনা তাকে বার করে নিয়ে গেছে আমার মেয়েকে সমেত। এখন
মানে এক প্রকার আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে এখন চলে গেছে, এটা কি ঠিক?
হ্যাঁ, সেটা তো ঠিক না। এখন কি করে, আমি তো তাকে বিশ্বাস করে রেখেছিলাম, যার কাছে নারায়ণ ছিল, বাবা ভোলানাথও ছিল, তাকে আমি এতটাই বিশ্বাস করতাম, তবু আমার মা বাবার কথা বিশ্বাস করিনি।
হুম,
যেতে স্বয়ং আরেক মা বাবা আছে তাদের সাথে, তাই তাকে আমি আমার স্ত্রীকে এতটাই বিশ্বাস করতাম, পয়সা করে সবকিছু দিয়ে, কোনোদিন তাকে কোনো কিছু অভাব দিইনি।
আচ্ছা, হুম।
যখন যেটা বলেছে তাকে সেটাই করেছে।
এখন স্ত্রী কোথায় আপনার?
আমার স্ত্রী এখন অন্য ঘরে আছে।
অন্য ঘরে আছে, মানে বাইরে চলে গেছে আপনার মেয়েকে নিয়ে, আপনার মেয়েকে নিয়ে বাইরে চলে গেছে।
হুম। আমার কাছে নেই। হ্যাঁ, আমার কাছে নেই। হ্যাঁ। হ্যাঁ, মেয়ের বয়স এই 3 বছর হতে যাচ্ছে।
3 বছর মেয়ের বয়স হতে গেল। এখন স্ত্রী কি বাইরে গেছে মানে কি কোনো কাজে গেছে, কাজের সূত্রে?
না, অন্য একটা ছেলের সাথে চলে গেছে।
তাহলে বাহ, খুব ভালো করেছে।
আর আমিও
আপনার স্ত্রীর উদ্দেশ্যে আমি বলছি, হয়তো উনি আমার ভিডিওটা দেখতে পারে।
হুম।
তো আপনার স্ত্রীর ফটো তো আমাকে দেখালেন, আমি দেখলাম।
হুম। হুম।
তো আপনার স্ত্রীর উদ্দেশ্যে বলছি, উনি যেখানে গেছেন ভালো থাকতে পারবেন না। কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখ লাভ করতে পারে না।
হুম।
আর যে ছেলের সাথে গেছে সেই ছেলেটি মোটেও সুবিধার নয়, আমার দৃষ্টিতে আমি যেটুকু দেখেছি সুবিধার নয়। এবার কি খারাপ কি ভালো আমি জানি না, কিন্তু সুবিধার ছেলে নয়। আপনার স্ত্রী আপনাকে ঠকিয়েছে, ওকে খুব জলদি ঠকতে হবে এবং আপনার স্ত্রীকে আপনার কাছে আবার ফিরে আসতে হবে। তখন ও কোন মুখে ফিরে আসবে সেটাও ভাবনা চিন্তা করে নিক। কিন্তু ওই পুরুষের কাছে যার কাছে গেছে আপনার স্ত্রী, সেই পুরুষের কাছে ওকে কিন্তু ঠকতে হবে, এটা বাধ্য একদম।
হুম।
এখন ওদের মধ্যে আপনার স্ত্রীর সাথে ওই যে পুরুষ ছিল বা যিনি নিয়ে গেছেন, অলরেডি কিন্তু ওদের মধ্যে একটা ফিকশন শুরু হয়েছে।
হুম
ফিকশন বলতে কি না, ঝগড়াঝাটি কিন্তু ওদের শুরু হয়ে গেছে।
হুম। এই বাবা ভোলানাথের নারায়ণের নাম স্মরণ করতে, আমি তো তাদের নাম স্মরণ করিনি, তবু আমাকে পুজো দেওয়ার সময় তাদেরকে আমাকে এই জিনিসগুলো দেখায়, ঝগড়া হচ্ছে, তাকে মারতাছে, দুজনে মারপিট করছে, দুজনে দুজনে ভাতের থাল পর্যন্ত লাথি দিয়ে ফেলে দিয়ে যাচ্ছে, এরকম।
আপনার স্ত্রী যে কত বড় ভুল করেছে, শুধু আপনাকে ছেড়ে যায়নি, নারায়ণ ছেড়ে গেছে, নারায়ণকে ছেড়ে গেছে, ভোলে বাবাকে ছেড়ে গেছে, শুধুমাত্র কি নিজের বাসনা মেটাতে, আর কিছুই না। কি বাসনা আমি আর সেটা বললাম না, শুধু বাসনা মেটানোর জন্যই গেছে। কিন্তু সেই বাসনাটা ভালোবাসা না থাকলে সেই বাসনা মিটিয়ে তো লাভ নেই। যে মানুষটার কাছে গেছে সেই মানুষটা সুবিধার নয়, সেই মানুষটা সুবিধার নয়। আর কারু স্ত্রীকে নিয়ে সে চলে গেছে, ভালো জিনিস, কিন্তু আপনার স্ত্রীকে কর্মের ফলের ভোগ পেতে হবে। যে কর্মটা করেছে এর কর্মটার ফল ভোগটাও তো ওকেই পেতে হবে। ব্যাস অপেক্ষা করুক। কখনো ঈশ্বরের কাছে আপনার স্ত্রীর জন্য ক্ষতি চাইবেন না, কখনো ক্ষতি চাইবেন না।
না, আমি ক্ষতি চাইনি।
আপনি চাইবেন যেন ওরা সুখে থাকুক, কিন্তু ওর কর্মের ফল ওকে পেতে হবে, এটা একদম গ্যারান্টি। তো আপনি যদি ভিডিওটা দেখছেন, জানি না আপনি ভিডিওটা দেখছেন কিনা, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, এই মানুষটাকে আপনি কাঁদিয়ে কি সুখের আশায় বেরোলেন? কাউকে কাঁদিয়ে আপনি কখনো সুখী হতে পারবেন না। এই মানুষটা এখনো আপনাকে মেনে নিতে চায়, যদি আপনি ভালো চান তাহলে ফিরে আসুন। ব্যাস এইটুকুই আপনার জন্য বার্তা রইল এই ভিডিওর মাধ্যমে। আপনার নাম নিলাম না, আপনার স্বামীকে দেখে নিশ্চয়ই আপনি চিনতে পারছেন, আপনার নামটা আমি নিলাম না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্যাস মায়ের আশীর্বাদ আপনাদের সবার সঙ্গে থাকবে, ঠিক আছে? আর লটারি বেশি কাটবেন না, অল্প কাটবেন মাঝে মাঝে। মা দিয়েছে 45,000 টাকা, আবারও হবে, কিন্তু অল্প কাটবেন। এখন এদের যত্ন সেবা আপনাকে নিতে হবে।
না, একে আমি যত্ন দিন যেভাবে।
ওই লটারির যে কাটছিলেন সেই পয়সাটা লটারি না কেটে এনাদের যত্ন করুন, এনাদের যত্ন করে ওই পয়সাটা কোনো গরিব মানুষকে বিলিয়ে দেবেন। ব্যবসা ছিল না আপনার, আবার পুনরায় ব্যবসা শুরু করুন, নিজেকে আবার প্রতিষ্ঠিত করুন।
হুম।
বেইমানের জন্য কাঁদবেন না, বেইমানের জন্য চোখের জল ফেলবেন না, বেইমানের জন্য কখনো চোখের জল ফেলবেন না, তাতে কি হবে? আপনার সমস্যা হবে। তাহলে ওনাদেরকে দেখিয়ে দিন যে আপনি আবারও আপনার পথে সঠিক জায়গাতে আছেন। তাহলে আবার ব্যবসা শুরু করবেন তো?
হ্যাঁ, করবো আমি।
করবেন তো?
হুম।
ব্যবসা শুরু করবেন মন দিয়ে, আর এদের খেয়াল রাখবেন, এদের যত্ন নেবেন, এদের সেবা যত্ন করবেন।
অবশ্যই করবো। হুম। এদেরকে যেরকম আমি সেবা যত্ন করি সেরকমই আমি করবো।
যেমন আপনার মেয়েটাকে জন্য আপনি চকলেট বিস্কুট কিনতেন, সেরকম রাস্তায় যখন বাচ্চা কোনো অভুক্ত পাবেন তাকে খাওয়াবেন, আপনার মেয়ের পেট ভরবে ওখানে,
অবশ্যই আমি তাদেরকে জন্য আমি সবকিছু করি।
ঠিক আছে? ব্যাস, রাস্তায় অসহায় মানুষদেরকে খাওয়াবেন, আপনার মেয়ের পেট ভরবে ওখানে।
এই পুজোয় নাই নাই করে আমি অনেক মেয়েদের আবার জামা কাপড়ও কিনে দিয়েছি।
বাহ, একদম। এই সব পুণ্যগুলো আপনার মেয়ের জন্য লাগবে, সব মেয়ের জন্য যাবে, এই আশীর্বাদগুলো মেয়ের জন্য থাকবে আপনার, ঠিক আছে? আপনি চিন্তা করবেন না, মায়ের কৃপায় ভালো হবে। জয় মা।